ফুলকুশমায় বিজেপির এসটি মোর্চার কর্মী সম্মেলন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের সমর্থনে রায়পুর ব্লকের বারিকুল থানার ফুলকুশমায় বিজেপির এসটি মোর্চার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। শুক্রবার বিকেলে বিজেপি প্রার্থীর সমর্থনে ফুলকুসমা টেকার স্ট্যান্ড থেকে একটি মিছিল অনুষ্ঠিত হয়। পরে সন্ধ্যা 6টা থেকে কর্মী সম্মেলন শুরু হয়। এদিনের এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির এসটি মোর্চার সাধারণ সম্পাদক ক্ষুদিরাম টুডু, বিজেপির এসটি মোর্চার সাধারণ সম্পাদিকা মেঘা সরেন, বাঁকুড়া জেলা এসটি মোর্চার সভাপতি জয়ন্ত বাস্কে। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সাধারণ সম্পাদক দীপক দাস, রায়পুর মণ্ডল 1 সভাপতি সমীর মুর্মু ও রায়পুর 2 নম্বর মণ্ডল সভাপতি বাবুলাল গিরি। এই কর্মী সম্মেলনে বিজেপির বাঁকুড়া জেলা সাধারণ সম্পাদক দীপক দাস তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ শানিয়ে কি বলেছেন শুনুন।
আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী কে দাঁড়িয়েছে? ডক্টর সুভাষ সরকার। তাহলে একদিকে ডাক্তার, একদিকে মাফিয়া, কাকে ভোট দেবেন? সেই জন্য সাবধান, সেই জন্য সাবধান। সন্দেশখালি বানাতে আমরা দেব না বাঁকুড়াকে, সন্দেশখালি বানাতে দেব না আমরা বাঁকুড়াকে। দেখবেন জব কার্ড আছে, চাকরি করে, চাকরি করে, তিনিও কাজ করেছে। আজকে এই পরিস্থিতির মাধ্যমে বসবাস করছি, সময় নেই, নাহলে গুটিয়ে দিয়ে যাচ্ছে এখানটায়। পরিষ্কার বলছি, কোনোদিন যদি আসি তৃণমূলের গোষ্ঠী সুদ্ধান উদ্ধার করে নিয়ে যাব, অপেক্ষা করুন। সেই কারণে আজকে পণ নিতে হবে। মেঘাদি আগে বলছিলেন, এই আসন্ন লোকসভা নির্বাচন।
কিন্তু একটা বৃদ্ধ লোক, আদিবাসী, সান্তাল, একটা বৃদ্ধ লোক বা তার পরিবার ধস খেয়ে মারা যাবে, এই কথাটা কিন্তু কোনো রাজনৈতিক দল ভাবেনি। আজকে আমাদের প্রধানমন্ত্রী যে এসে, নরেন্দ্র মোদী যে এসে এই কথাটা ভেবেছেন যে এই আদিবাসী লোকগুলো, এই সাঁওতালগুলোই, আমি এই কারণে বলছি, সবাই সাঁওতাল বলতে মানে বলে না, কারণ আমাদের গায়ে তো সাঁওতাল জিনিসটা লেখা আছে, ছাপ তো লেগেই আছে, সেটা আমাদের গর্ব। তাই প্রধানমন্ত্রী আজকে আমাদের জন্য আবাস যোজনা দিয়েছেন।
অবশ্যই বঞ্চিত করছে, কারণ আমি তো রাজ্য, আমি এই মানে এই রাঢ়বঙ্গ জোনের ইনচার্জ, সেই হিসাবে আমি বিষ্ণুপুর থেকে বোলপুর পর্যন্ত আমি সাংগঠনিকের জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। তো আমি পঞ্চায়েতে যখন ঘুরছিলাম তখন আমি দেখেছিলাম একটা মাটির ঘরের মধ্যে একটা পোস্টার লাগানো হয়েছে, রাজনৈতিক সিপিএম, টিএমসি, কংগ্রেস, তারা পোস্টার লাগিয়েছে। অথচ প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা আদিবাসীকে ঘর দেওয়া হয়েছে, ওরা শুধু ভোট চাইতে গেছে, ওই ঘরটাকে ওরা দেয়নি।
শুধু প্রচার করে গেছে। ওরা অবশ্যই ভোটের রাজনীতি করে, কারণ আপনারা দেখেছেন যখন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া উনি যখন আদিবাসীদের সাথে নৃত্য করে, তখন উনি কি করেন, আদিবাসী তার ডাইনের দিকে যে মহিলা থাকে, তার বায়ের দিকে যে মহিলা থাকে, গ্লাভস তাদের অন্তত তারা জন্য গ্লাভস পরে দাঁড়িয়ে তার সাথে নৃত্য করছেন। তার মানে এতটাই আদিবাসী সমাজকে মুখ্যমন্ত্রী ঘৃণার চোখে দেখেন যে আবাস যোজনা এতটাই দুর্নীতি। আবাস যোজনা অ্যাকচুয়ালি আদিবাসীদের জন্য, তাদের মাটির বাড়ি তাদেরকে দেওয়া উচিত ছিল, কিন্তু আজকে কেন তাদের মাটির বাড়ির মধ্যে পোস্টার দেখা যাচ্ছে, পোস্টার দেখা যাচ্ছে কেন? সব বাড়ি তো পাকা হওয়া উচিত।
আজকে আমি বলিনি, আজকে পশ্চিমবাংলার জনগণ বলছে, বাঁকুড়ার মানুষ বলছে যে উনি নাকি কয়লা মাফিয়া। আর একদিকে ডাক্তারবাবু, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডাক্তারবাবু, সেই কারণে বেছে নিতে হবে। দীপক কুমার দাস, বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক।